কি নিবা, কি নিবা বলো, বলো। শুভ সকাল আমার প্রিয় বন্ধুদের, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি আর সকালে সমস্ত কাজ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আকাশ কেমন মেঘলা, বারবার বৃষ্টি আসছে। তো কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে, স্নান করে নিয়েছি। আর এ দেখো রান্নাঘরে চলে এসেছি। তো আজকে যেহেতু সকাল থেকে বৃষ্টি পড়ছে তাই ভাবলাম যে আজকে খিচুড়ি বানাবো। আর খিচুড়ি আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, আর আমার দুই ছেলে তো খিচুড়ি খেতে খুবই ভালোবাসে। আর তাই দেখো খিচুড়িটা উনুনে বসিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই যে উনুনের রান্নাই বেশি করি, গ্যাসেও হয় কিন্তু উনুনেই বেশি করি, কারণ উনুনে রান্না খেতে না খুবই টেস্টি হয় আর উনুনের রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের তো গরু আছে, তারপরে বাঁশবাগান আছে, তো জ্বালানির কোনো অভাব হয় না। আর এই দেখো খিচুড়িতে কিন্তু আজকে চাল, ডাল, আলু, পটল সব কিছু কিন্তু একসাথেই দিয়ে দিয়েছি, মানে সবজিগুলো আর আলাদাভাবে কষিয়ে নিইনি। তো খিচুড়িটা এই সাইডে বসিয়ে দিয়েছি। আর এই যে পটল, তো পটল ভাজবো। তো পটলগুলো না খুব সুন্দর, একদম টাটকা জানো, আজকেই জমি থেকে নিয়ে আসলো। আর কত বড় বড় দেখছো। তো পটল ভাজা করব। আর এই আলু ভাজা কেটেছি, মানে এই গোল গোল করে আলু ভাজাটা আমার দুই ছেলে খেতে খুব ভালোবাসে। আর তার জন্য আলুটা মানে রোজই ভেজে রাখি, ওই লম্বা করেও কাটি আবার এই গোল করেও কাটি। আর দেখো আমড়া চাটনি হবে, তাই আমড়াগুলোকে ছোট ছোট করে কেটে মানে মা রেখেছে। আর শিলনোড়ায় ছেঁচে নিলেও হতো, কিন্তু এখন বেশ ছেঁচা হতো, শক্ত হয়নি। তো যাই হোক মা কেটে রেখেছে আর আমি এগুলোকে ধুয়ে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে মোচা, তো মোচাটা জলে ভিজিয়ে মানে মাই কেটে দিয়েছিল আর জলে ভেজানো ছিল। আর আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে ভিজিয়ে রাখলাম। তো এটা করে রাখলে মোচার যে কষ তো সেটা বেরিয়ে যায়, মোচাটা তেতো কম লাগে। তো এটা রাত্রিবেলায় করে রাখলে কিন্তু বেশি ভালো হয়, কিন্তু রাত্রিবেলায় আজকে আর করা হয়নি, তাই এখনই সঙ্গে সঙ্গে আমি নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে রাখলাম। আর তারপরে দেখো ছাদে চলে আসছি, মানে নিচে দেখলাম যে সেরকম পাটকাঠি নেই, আর পাটকাঠি ছাড়া কিন্তু উনুনের রান্না সেরকম করা যায় না। আর যেহেতু বর্ষাকাল, পাটকাঠি দিলেই কিন্তু উনুনটা ভালো ধরবে, তাই ছাদে চলে আসলাম।
আর দেখতেই পাচ্ছ বৃষ্টি হয়েছে, তাই ছাদের অবস্থা একবারে মানে ছাদটা ভিজা ভিজা, আর পাটকাঠিগুলোও ভিজে যাবে, কিন্তু ওই পাটকাঠি নিয়ে যাব, নিচে তো কোনো পাটকাঠি নেই। আর এই পর্যন্ত আমার ভিডিওটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিও, আর যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের ফোনে যায় আর সবার প্রথমে তোমরা আমার ভিডিও দেখতে পাও। তো এরকম আমি পাটকাঠিগুলো অল্প অল্প করে টেনে নিচ্ছি। আর আগের বছর না ওই বাঁশবাগানের কাছে পাটকাঠি পালা দেওয়া ছিল, কিন্তু এবছর ছাদে রাখা হয়েছে। কিন্তু ওই যে সেদিনকে খুব ঝড় হলো, তাই পাটকাঠিগুলো নিচের দিকে একটু পড়ে গিয়েছে। তো অল্পই আছে, এবছর আর বেশি পাটকাঠি নেই। তো যাই হোক, বর্ষার সময়টা চলে গেলেই হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো পাটকাঠিগুলো নিয়ে নিচে এসে দেখি উনুনটা একদমই নিভিয়ে গিয়েছে, আর তাই কিছু পাটকাঠি দিয়ে দিচ্ছি উনুনটাকে জ্বালিয়ে নেওয়ার জন্য। আর আমার ছোট ছেলে ওইদিকে খেলা করছে, আর বড় ছেলে স্কুল নেই, তো দুই ভাইয়ে মিলে খেলছে। তো বড় ছেলের কথা বলতে বলতে দেখো বড় ছেলে চলে এসেছে আমার কাছে। মানে আমি রান্নাঘরে থাকলে আমার দুই ছেলেই কতবার যে আসবে মানে বলার নেই। তো এই দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছে আর কি রকম করছে, দেখো ক্যামেরার সামনে আসলেই ওরকম করে। তো খিচুড়িটা হয়ে গেছে, আমি একটু জিরে আর তেল আর শুকনো লঙ্কা মানে ভেজে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখতে কিন্তু বেশ সুন্দরই হয়েছে আজকে খিচুড়িটা। আর তারপর আবার চলে আসলাম রান্নাঘরে। আর ওই যে একটা বড় বাঁশ দিয়েছিলাম, তো তার জন্য ওই উনুনের মাটিটা একদমই ছেড়ে গিয়েছে দেখছো। আর রান্নাবান্না শেষ করে নিয়ে ওখানে কিছু মাটি লেপে দিতে হবে। আর তারপর কড়াটা গরম করে এরকম তেলটা দিয়ে দিয়েছি, মানে আলুটা ভাজবো। আর খুব তাড়াহুড়োর মধ্যে করেছি, মানে ছেলেরা খিদে পেয়ে গিয়েছিলো, তাই আলুটাকে আগে একটু নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, আর তারপরে দেখো ভেজে নিচ্ছি, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার একটু পরে কথা বলছি।
তো আলুটা ভাজা হয়ে গেছে, আর ওদিকে ছেলেরাও খেতে বসেছে, তাই আমি কয়েকটা আলু তুলে নিয়ে মানে ওদেরকে দেওয়ার জন্য চলে যাচ্ছি, আর বাকিটা এসে নামিয়ে নেব। তো খিচুড়ির সাথে আলু ভাজা হলে না ওদের আর কিছুই চাই না। আর পাঁপড় ভাজবো, অনেক কিছু করব, কিন্তু ওদেরকে আগে দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার ছোট্ট ছেলে খাচ্ছে, তো এখন একা একাই খেতে শিখেছে, মানে ওকে খাওয়ানো নিয়ে অসুবিধা হয় না। বড়টাকে নিয়ে একটু সমস্যা হয়, ও নিজের হাতে খেতে চায় না, জোর করে খাইয়ে দিতে হয়। আর এই যে ছোটো ছেলে আজকে মেয়েদের জামা পরে একদম মেয়ে সেজে নিয়েছে, তো মাঝে মাঝে পরে ওই জামাটা, মানে ওর পিসিমণি পরিয়ে দিয়েছে। আর ওটা হচ্ছে আমার একটা ননদের ছেলে, তিনজনে মিলে খেতে বসেছে। আর তারপর এসে দেখো আলু ভাজাটা হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। আর তারপরে পটলটা ভেজে নেব। আর আমাদের তো সব রকম সবজিই জমিতে চাষ করে, আর তার জন্য কিন্তু দু একটা মানে তরকারি হয় সেটা নয়, কিন্তু মানে রোজই 5টা 6টা করে হয়। আর সব রকম সবজি ঘরে থাকলে যেটা হয় সব কিছু নষ্ট হবে বলে অনেকগুলো করে কাটা হয়, মানে 5টা 6টা করে রোজই তরকারি হয়। আর ওইদিকে ছোটো ছেলে প্রচণ্ড কাঁদছে, কাঁদতে কাঁদতে একবারে রান্নাঘরেই চলে এসেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি নিবা গো? দাঁড়াও দাঁড়াও, কি নিবা বলো? দাঁড়াও দাঁড়াও, কি বলছো? কি নিবা, কি নিবা বলো, বলো কি নিবা? কি কি হলো বলো, বলো কি হলো তোমার? কি হলো? কি নিবা? ফোন নিবা? ও বেশ, ঠিক আছে।
তো বড় ছেলের স্কুল নেই আজকে, তার জন্য আমার ফোনটা একটু নিয়েছিল। আর বড় ছেলের পাশেই কিন্তু ছোটো ছেলে বসে ফোনটা দেখছিল। তো আমি ভিডিও তুলবো বলে ফোনটা নিয়ে আসতেই ও মানে খুব রেগে গিয়েছে। ওর পছন্দের জিনিস হচ্ছিল ফোনে, কিন্তু আমি ফোনটা নিয়ে এসেছি, তার জন্য একদম রান্নাঘরে এসে প্রচণ্ড কান্নাকাটি করছে। আর তারপর একটু থামলো। আর এই দেখো আমি আমড়া চাটনিটা বসিয়ে দিয়েছি। তো আমড়া চাটনিটা কিন্তু গুড় দিয়ে করছি। আর আমার ছোট ছেলে কিন্তু আবার রান্নাঘরে এসেছে, তো দেখো আবার কি করছে। তো জানো তো আমি ওদেরকে একদমই ফোন দিই না। তো আমি ফোনটা মানে ভিডিও তুলতে তুলতে যখন সামনে রেখে দিই তখনই কিন্তু ওরা মানে ফোনটা নিয়ে দেখতে শুরু করে। আর তাই আজকেও নিয়েছিল। তো আমার ছোটো ছেলে খুব রেগে গিয়েছে, বলছে দাদাকে যখন চাইবে তখনই তুমি ফোন দেবে, আর আমি চাইলে দাও না, তো এরকম বলছে। জানো আমার ছোটো ছেলের না প্রচণ্ড কথা, মানে ওর কথায় একদমই পেরে উঠি না। তো যাই হোক, এ দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চাটনিটা একদমই হয়ে গেছে।
তো ওই যে মোচার বড়া করব, আর তার জন্য আমি একটু খেসারির ডালটা জলে ভিজিয়ে রেখেছিলাম, মানে খেসারির ডাল দেবো আর ওই মোচাটাকে ভাপিয়ে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই জলটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসে একটু ভাপিয়ে সেই জলটা আবার আর ফেলে দিয়েছি, তাহলে কষ্ট লাগবে না মানে মোচার বড়াটা। আর তারপরে দেখো শিলনোড়াতেই ডালটাকে বেটে নিচ্ছি। তো শিলনোড়ায় বাটতে বেশি পছন্দ করি, মিক্সার গ্রাইন্ডার আছে কিন্তু আমি শিলনোড়াতেই বেশি মশলা তারপরে এই ডাল টাল আর মানে বেটে রাখি। আর ডালটা তো খুবই নরম মানে ভিজে আছে, তো বাটতে সেরকম আর সময়ও লাগবে না আর কষ্টও হবে না। তো ডালটা বাটছিলাম আর দেখো ছোটো ছেলে আবার মানে জ্বালাচ্ছিলো, আজকে সকাল থেকেই খুব কাঁদছে। তো এইসব বড়াতে না বেশি করে ঝাল দিলে কিন্তু তবেই টেস্টি হয়, তার জন্য দেখো অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার একটু পরে কথা বলছি।
কাঁদছিস কেন? বেশ দাঁড়াও, ওই দেখো পাঁপড়টা ভেজে নি, পাঁপড়টা করে নি।
তো তোমরা দেখতেই পাচ্ছ ছোটো ছেলেকে সামলিয়ে কীভাবে আমাকে কাজ করতে হয়, মানে ও সবসময়তেই আমার কোলে থাকবো এরকম একটা ভাবে সবসময়তেই কান্না করে। তবে এক একদিন কিন্তু খুব সুন্দর খেলা করে একা একা। আর আজকে সকাল থেকেই তো কাঁদছে, তো কী করবো, রান্নাবান্না শেষ করে ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দেবো। তো দেখো পাঁপড়টা ভেজে নিচ্ছি, আর যেহেতু মোচার বড়া ভাজবো তাই ভাবলাম যে তেলটা আগে গরম করে পাঁপড়টা ভেজে নিই, তারপর বড়াটা করব। তো আমার ছোটো ছেলে কিন্তু পাঁপড় খেতে ভালোবাসে, আমি বলছি একটা পাঁপড় নিয়ে যা, কিন্তু ও নেবে না, ওর সেই জেদ, মানে কেঁদেই যাচ্ছে। তো যাই হোক, এরকম তেলটা গরম হয়ে গেছে আর আমার পাঁপড়গুলো সবই ভাজা হয়ে গেল। তো আজকে বেশি পাঁপড় ছিল না, মানে যে কটা পাঁপড় ছিল সব কটাই ভাজলাম, সবার একটা করে হবে। আর তারপরে মোচাটা এরকম বড়া করব। তো মোচার বড়ার জন্য এখানে মোচাটাকে ভাপিয়ে নিয়েছি, আর খেসারির ডাল বাটা দিয়ে সামান্য একটু বেসন দিয়েছি, আর কাঁচা লঙ্কা, তারপরে একটু জিরে গুঁড়ো আর একটু মৌরি দিয়েছি, আর চিনি আর নুন আর হলুদ দিয়েছি। তো এইভাবে কিন্তু মোচার বড়া ভাজলে খুব টেস্টি লাগে।
যা তোকে তুলবো।
তো আমার ছোটো ছেলে কি বলছে তোমরা বুঝতে পেরেছো? বলছে আমাকে তুলবা না, মানে ভিডিওতে ওকে নিতে মানা করছে, এতটাই রেগে গেছে, বলছে আমাকে তুলবা না। তো এরকম মোচার বড়াগুলো আমি একদম ভেজে নিয়েছি, খুব সুন্দর কিন্তু মোচার বড়া হয়েছে। আর ডাল বাটা দিলে না মানে বেশ মচমচ করে বেশ খেতে টেস্টি হয়। আর যেহেতু নিরামিষ করেছি আজকে, তার জন্য আর পেঁয়াজ দিইনি, পেঁয়াজ দিলেও কিন্তু বেশ সুন্দর লাগে। আর তারপর রান্নাবান্না কমপ্লিট করে ওই দেখো উনুনে মাটিটাও দিয়ে নিয়েছি, আর ভালো করে দেখো উনুনটাকে মুছে নিয়ে রান্নাঘরটাও পরিষ্কার করে মুছে নিয়েছি। তো খাওয়া দাওয়া কিন্তু সবারই হয়ে গেছে।
তো এই দেখো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা তো দেখলেই অনেকক্ষণ থেকে রান্না করছি, মানে ছোটো ছেলে প্রচণ্ড জ্বালাচ্ছে, কি বলবো তোমাদেরকে, তাই অনেকটাই লেট হলো। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার মানে আজকে আমাদের বাড়িতে একদম নিরামিষ রান্নাবান্না। তো নিরামিষ খিচুড়ি হলো, আর তার সাথে হয়েছে আলু ভাজা, পটল ভাজা, আর মোচা দিয়ে মোচা বেসন আর মটরের ডাল দিয়ে মোচার বড়া, আর আমড়ার চাটনি আর পাঁপড় ভাজা। তো সবারই খাওয়া হয়ে গেছে, আমি খেতে বাকি আছি, আমি খেয়ে নেবো। আর তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রান্নাঘর একদম মোছা হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর বাসনগুলো এখন ধোবো না, মানে এখন বৃষ্টি আসছে, একটু পরেই ধুয়ে নেবো, তো আগে খাওয়া দাওয়া করে নেবো। তো আজকের ভিডিও আর কিন্তু বড় করছি না, তোমরা কে কে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা আর বড় করলাম না, তো আজকের মতন টাটা সবাইকে, আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। তো টাটা সবাইকে।